আমাদের আমির হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু হায়াতে আছেন তার তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন এবার কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মেয়ের মতো ঢাকা অবরোধ করতে হবে ঢাকা অবরোধ করতে হবে শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সংসদের দিকে মার্চ করতে হবে বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থমকে দাঁড়াবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য খতমে নবুয়তের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদের গায়ে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাআল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা তাদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব সংগ্রামী তাওহیدی জনতা এ পর্যায়ে বক্তব্য রাখবেন কোটি তাওহیدی জনতার হৃদয়ের স্পন্দন এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আমির

نحمد الله تعالى ونصلي على رسوله الكريم اما بعد قال رسول الله صلى الله عليه وسلم فانا اللبنه وانا خاتم النبيين شمّلت ختم ابوات পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই ختم নবুয়ত মহা সম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বিশ্ব উম্মতে মুসলিমার বরেণ্য ওলামায়ে كرام সমাবেত নবী প্রেমিক তহিদ জনতার এই বিশাল বাদ ভাঙ্গা জনস্রোত এবং জনসমুদ্র আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় আল্লাহ পাক রব্বুল ইজাত নবুয়তের যেই প্রাসাদকে পূর্ণ করেছেন সেই প্রাসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মোহাম্মদ সাল ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহ নবীর পরে ইসলামের নবুয়তের এই সুমহান প্রাসাদে অন্য কেউ যদি নবুয়তের পরিচয় দিতে চায় সে নবুয়তের এই সুমহান রাজ প্রাসাদে আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলাম আহমদ কানিয়ানি এবং তার অনুসারীদেরকে বাংলার রাষ্ট্রে কাফের ঘোষণা দেখতে চাই পরিষ্কার বলছি আমরা দুই সালের নবী প্রেমিক তৌহিদি জনতার সাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কাদিয়ানিরা মুসলিম ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিব হক শাইকুল আদি সাল্লাম আজিজুল হক সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই মুফতি ফজলুল হক আমিনি থেকে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই জুনায়েদ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে এই কাদিয়ানিদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাপের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হায়াতে আছেন তার তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন এবার কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মতো তাকে অবরোধ করতে হবে তাকে অবরোধ করতে হবে শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সংসদের দিকে মার্চ করতে হবে বাংলাদেশ অবরুদ্ধ করতে হবে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ থমকে দাঁড়াবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য খতমে নবুয়তের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদের গায়ে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাআল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা দাতিয়ীদেরকে জাতীয় সংসদে আইন পাস করে কাফের ঘোষণা করব অমুসলিম ঘোষণা করব ইনশাআল্লাহ নাসরুল্লাহ ওয়া ফাতহুল